আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মাত্র একশো বার পাঠ করুন, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। একদম আপনার আশেপাশে অনেক শত্রু আছে, আপনাকে বিভিন্ন রকমভাবে জ্বালাতন করছে, অত্যাচার করছে, আপনাকে ঠিকমতো চলাফেরা করতে দিচ্ছে না, বিভিন্ন রকমভাবে আপনাকে হয়রানি করছে। সেই শত্রুর যাতে চিরতরের জন্য মুখ বন্ধ হয়ে যায়, সেটি করতে গেলে এটি একদম পরীক্ষিত উপায় এবং হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। শত্রুকে জব্দ করতে চাইলে, শত্রুর মুখ বন্ধ করতে চাইলে কি করবেন? প্রতিদিন একশো বার করে ইয়া হামিদু এই শব্দটি পাঠ করবেন। ইয়া হামিদু এই শব্দটিকে আপনি প্রতিদিন একশো বার করে পাঠ করবেন। ইয়া হামিদু এই শব্দটুকুকি আপনি প্রতিদিন একশো বার করে পাঠ করবেন। পাঠ করার পরে আপনি বলবেন, আমার যে সমস্ত শত্রু আছে তারা যেন চিরতরের জন্য জব্দ হয়ে যায়, তাদের যেন চিরতরের জন্য মুখ বন্ধ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখবেন একদম তাদের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, অবশ্যই খাটবে। কাজটি করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখবেন আপনার কাজটি সত্যি খুব সুন্দরভাবে খাটবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।